প্রভু উবাচ থেকে পাঠ। প্রাককথন ১। 1989 সাল, মাস ও তারিখের কথা মনে নেই। কবিবন্ধু রবি গঙ্গোপাধ্যায় ও আমি তার আগের রাত কাটিয়েছি কোড়ো পাহাড়ের নির্জন মন্দির চত্বরে। ভারী অপার্থিব লেগেছিল পূর্ণিমার সেই রাতটি, কবিতা এবং ঈশ্বরীয় প্রসঙ্গে। ওখানে সাধন মহারাজ বলে একজন অতীব স্নেহশীল সাধু থাকতেন, তিনি এখনও জীবিত। সকালে মন্দির থেকে নিচে নামার প্রাককালে অনেক দূরের একটি অস্পষ্ট জায়গা দেখিয়ে তিনি বললেন, ওই দূরে একটি সরু নদী আছে, নাম শালি। ওর পারে ওই যে গাছের ঘন জঙ্গলের মতো দেখছেন, ওখানে এক সাধু থাকেন, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। সকালে স্নান, খাওয়া, অফিস আছে, তাড়াতাড়ি বাঁকুড়ায় ফেরার তাড়াও আছে, কিন্তু শোনা মাত্রই ভিতরে একটা আকর্ষণ অনুভব করলাম। গীতা আশ্রম কোড়ো পাহাড় থেকে গাড়িতে প্রায় আধ ঘন্টার পথ। গঙ্গাজল ঘাটির অমরকানন থেকে শালী নদী বরাবর রণবহালে আসতে হয়। এখন যেখানে আশ্রম, আগে এখান দিয়ে শুনেছি রাতের বেলা লোক রাম রাম জপ করতে করতে যেত। শাল সেগুনের ঘন জঙ্গল ছিল, কেউ কেউ গরু চড়াতে আসত। তখনকার তেমনই এক গোপ বালক আশ্রমের এখনকার নিতাই। আশ্রমের দুটি গেট, মূল গেট খোলা না থাকায় আশ্রমের পশ্চিম দিকে শিব মন্দিরের কাছে যে গেট, আমাদের গাড়ি ওখানে দাঁড়ালো। শ্বেতাম্বর একজন যুবক সাধু ছুটে এলেন। কে আপনারা, কোথা থেকে আসছেন, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, ইত্যাকার প্রশ্ন করলেন। আমি আমার সরকারি পরিচয় দিয়ে বললাম, ব্যক্তিগত কারণে আমরা দেখা করতে এসেছি। উনি গেট খুলে সাদরে আমাদের নিয়ে গিয়ে তখনকার পান্থ নিলয়ে বসালেন এবং কিছুক্ষণের মধ্যে এক দিব্যকান্তি জটা ও শ্বশ্রু সমন্বিত এক দীর্ঘদেহী শ্বেতাম্বর যোগী প্রবেশ করে তার জন্য রাখা একটি নির্দিষ্ট আসনে বসলেন। অনুভব করলাম তাঁর শরীর থেকে শুভ্র জ্যোতি নির্গত হচ্ছে।
তার চক্ষুযুগল আয়ত এবং গভীর, ললাট দেশ প্রশস্ত, মাথার উপর শিরভূষণের মতন সচূড় জটাকুণ্ডলী। শরীরের গঠন একটু স্থূলতার দিকে হলেও অতীব সুঠাম। ঊর্ধ্বাঙ্গে শ্বেত শুভ্র লম্বা ফতুয়া, অনেকটা গ্রীসীয় রাজপুরুষদের মতো। নিম্নাঙ্গেও সেই একই বর্ণের লুঙ্গির মতো পরা পোশাক, হাঁটু ছাড়িয়ে যা নেমে এসেছে প্রায় পায়ের গোড়ালির একটু উঁচু পর্যন্ত। পদযুগল সুগঠিত, নখপল্লব স্বচ্ছ এবং সুন্দর। পা ছুঁয়ে প্রণাম করলাম আমরা। তার সঙ্গ আমার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করল। সেই স্পর্শে অনুভব হল তাঁর চতুর্দিকে একটা প্রসন্ন প্রেমময় শুভ্র ছটা ও বলয়। তার দৃষ্টি অভ্রভেদী এবং ক্ষমা সুন্দর। তিনি যুগপৎ আশ্বাস এবং আশ্রয়। সেই থেকে এই নিরবিচ্ছিন্ন যুক্ততা। তাঁর আপন ভালোবাসায় তিনি বহন করে নিয়ে চলেছেন আমাকে এবং আমার মতো পতনোন্মুখ অজস্র আর্তজনকে। নিজ অযোগ্যতায় যখন ভিতর থেকে সংকুচিত হয়ে কেউ বলছে, আমি তো আপনাকে তেমন করে ভালোবাসি না, সদা স্মরণে রাখি না, তিনি মৃদু হেসে বলছেন, আমার ভালোবাসা তো শর্তাধীন নয় যে তোমার ভালোবাসার উপর নির্ভর করবে তা। আমি ভালোবাসি, এইটি প্রথম ও শেষ কথা। এই যে আশ্বাস, একেই না শাস্ত্রে বলে অহৈতুকী কৃপা। কত না প্রসন্ন সন্ধ্যাকাল, গভীর নিশীথ, কত শান্ত প্রাতঃকাল অতীত হয়েছে মহাত্মার পায়ের কাছে বসে। অবর্ণনীয়, অকল্পনীয় সেসব। প্রশ্ন পরিপ্রশ্নের অজস্রতায় তাঁর সহৃদয় হৃদয় সংবাদে স্নিগ্ধ হয়েছে আমাদের মুহূর্তগুলি। সেক্স থেকে স্পিরিচুয়ালিটি, গর্বাচভ থেকে আনন্দমার্গ, বাবাজি মহারাজ বিশুদ্ধানন্দ থেকে বিবেকানন্দ, শ্রী অরবিন্দ, কবিতা থেকে বিজ্ঞান, কি না থেকেছে আমাদের আলাপচারিতায়। আমার কোনো প্রশ্নে তাকে বিব্রত দেখিনি কখনো। হোক না তা তাঁর একান্ত ব্যক্তিগত মানবিক জীবন সম্পর্কিত আমার দুঃসাহসী প্রসঙ্গ বা বৈদান্তিক কর্মসন্ন্যাসের প্রেক্ষিত থেকে শময়িতা মঠকে কেন্দ্র করে বিপুল সামাজিক কাজকর্মের যথার্থতা বিষয়ক বিচার।
প্রশ্ন তুলেছি, অতিষ্ঠা যেখানে লক্ষ্য, এইসব সামাজিক কাজকর্মের বিপুল যোগ্য ফলত প্রচার এবং প্রতিষ্ঠা সেখানে কি স্ববিরোধ নয়? অকৃপণ উদার আকাশের মতো তাঁর সর্বসহন মৃদু হাস্য তাঁর প্রতি আমার আকর্ষণকে দৃঢ়তর করেছে। তখনও জানতাম না বিমূঢ় অর্জুনের সামনে ভগবান শ্রীকৃষ্ণের এমনতর উন্মোচন। হে অর্জুন, যদিও ত্রিভুবনে আমার কোনো কর্তব্য নেই, অপ্রাপ্য বা প্রাপ্তব্য কিছুই নেই, তবুও আমি সদা কর্মে প্রবৃত্ত আছি। বর্ত এব চ কর্মাণি। জানতাম না ব্রহ্মনির্বাণে নিত্য আরূঢ় মহাযোগীও ঈশ্বর সদৃশ মৈত্রী ও করুণায় সদা বিস্মিত মুখ থাকেন। এই তাঁর লোকসংগ্রহ। নিজ দৃষ্টান্তে আত্মকেন্দ্রিক মানুষকে যজ্ঞকর্মে প্রচোদিত করার প্রকরণ বিশেষ, কেননা যোগারোহীর প্রতিটি কর্ম ও মুহূর্তকে করে তুলতে হয় সমিধের মতো অগ্নিযজ্ঞ। ফলত তাঁর কাছে হেয় নয় কিছু, কেউই। যে যেখানে সেখান থেকে সেই দিন থেকেই শুরু করুক সে, এই তাঁর অন্যতম মহাবাক্য। আজ এখানে প্রভু উবাচ থেকে পাঠ শেষ করছি। আগামী পর্বে প্রাককথন 3 থেকে পাঠ শুরু করব।